আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে ডিলারশিপ বিজনেস সম্পর্কে কিছু ভিডিও দিয়েছি পূর্বে, তো আজকে আরেকটি নতুন ভিডিও দিতেছি, যেটা আপনারা ডিলারশিপ বিজনেস করতে গেলে আপনাদের কি কি লাগবে এ টু জেড। আপনারা আসলে যারা ডিলারশিপ বিজনেস করতে চান, খুবই একটা লাভজনক ব্যবসা এটা। যারা না করে বা যারা করে তাদের কাছ থেকে, যারা করেন না এখনো করবেন, আপনারা তাদের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন আসলে কিভাবে শুরু করা যায়। এছাড়া এ টু জেড আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। দেখেন, ডিলারশিপ বিজনেস যদি আপনি করতে চান, এটা খুবই লাভজনক ব্যবসা। আসলে আপনি দেশে বসে কিন্তু মাসে লাখ দুই টাকা, 50, 60, 70, 1 লক্ষ টাকা কামান সম্ভব। সেজন্য আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে। প্রথম অবস্থায় ডিলারশিপ বিজনেস নিতে হলে যে কোনো একটা কোম্পানির সাথে আপনি পার্টনারে বিজনেস করতে চাইলে আপনার প্রথম অবস্থায় আপনার ব্যবসার ধরন অনুযায়ী যে কি কি প্রোডাক্ট আপনি কত টাকার মধ্যে শুরু করতে পারবেন, প্রোডাক্টের আইটেম অনুযায়ী এবং মার্কেটে কি পরিমাণে চাহিদা আছে, মার্কেটে কেমন চাহিদা আছে সেই অনুযায়ী আপনি প্রথমে যারা টিএসএম আছে বা ডিএসএম আছে, কোম্পানির যে হেড অফ সেলস আছে বা কোম্পানির যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে প্রথমে আপনার যোগাযোগ করতে হবে। প্রথমে আপনার যে কোনো একটা মাধ্যমে তাদের খোঁজ খবর নিতে হবে কি কোনো পয়েন্ট খালি আছে কিনা, কোনো সাইট খালি আছে কিনা, কেউ ডিলার ব্যবসা দিবে কিনা। যদি দেখেন কোনো একটা সাইট খালি আছে বা ধরেন প্রাণ কোম্পানি বা আপনার ধরেন বড় বড় কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে বড় বড় কোম্পানি ফ্রেশ কোম্পানি, তারপরে আপনার কোকোলা কোম্পানি, এই ধরনের কোম্পানি, বড় বড় কোম্পানির এদের আইটেমের কিন্তু শেষ নেই। আপনি যে আইটেম নিয়ে কাজ করতে চাবেন সেটা সম্পর্কে রিসার্চ করবেন যে মার্কেটে এই আইটেমের কি প্রচুর পরিমাণে চাহিদা আছে কিনা। যদি দেখেন মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা আছে, তাহলে আপনি কি করবেন, টিএসএম এর সাথে যোগাযোগ করবেন এবং উনি কত পার্সেন্টেজ আপনাকে দিবে সেটা আপনি ওনার সাথে ওনার থেকে আপনি জেনে নেবেন যে কত পার্সেন্টেজ দিবে এবং আপনাকে কতটুকু এরিয়া দিবে, আপনার কয়টা এসআর দিবে আপনাকে, আপনার পয়েন্টে কি দুইজন এসআর দিবে না একজন এসআর দিয়ে আপনার যে মার্কেটটা দিবে সেটা করতে হবে, সেটাও আপনি জেনে নেবেন। যেহেতু এসআর এর সংখ্যা যদি বাড়ে, দুইজন এসআর দিলে তো ধরেন আপনার একজনে 5-6 লাখ টাকা করে সেল করলে মাসে 12 লাখ টাকা সেল আছে, ওই ক্ষেত্রে আপনার দুইজন ডিএসএল লাগবে। কথা ভালো করে আপনারা বুঝে নেবেন, দুইজন ডিএসএল লাগবে একটা ভালো প্লেসে, যেখানে গাড়ি যাতায়াত করতে কোনো সমস্যা না হয়, কোম্পানির গাড়ি আসতে কোনো সমস্যা না হয়, সেজন্য আপনারা রোডটা ভালো দেখে বা আপনারা খুব ভালো প্লেসে একটা গোডাউন নেবেন। বিশেষ করে মেন রাস্তার সাথে নিলে সবচেয়ে ভালো হয়, যাতে কোম্পানির বড় পিকআপ আসে আপনারা মাল আনলোড করতে পারেন, যাতে কোম্পানি থেকে মাল আসলে খুব সহজেই আপনি গোডাউনে তুলে ফেলতে পারেন। তো ধরলাম আপনি কোম্পানির সাথে পার্টনারে বিজনেস শুরু করে দিলেন, আপনার এখন কি আপনার কি কি লাগবে? একটা গোডাউনের কথা তো আমি বললাম, এছাড়া আপনার বসার জন্য চেয়ার টেবিল লাগবে, বসার জন্য চেয়ার টেবিল লাগবে। এছাড়াও আপনার মনে করেন যে আপনার ভালো ডিএসআর লাগবে, বিশ্বস্ত ডিএসআর লাগবে। দেখেন, একটা কোম্পানির ডিলার উঠতে যদি ডিলারে ভালো কিছু করতে চায় তাহলে অবশ্যই এখানে ডিএসআর এর অবদান অতুলনীয়। এমন কোনো ডিএসআর নেবেন না যে ডিএসআর মার্কেটের থেকে টাকা তুলে ভেঙে ফেলে এবং একদিন আসে আরেকদিন আসে না, এতে কিন্তু আপনার লস হবে। দেখেন, কোম্পানির এসআর কিন্তু আসবে, এসআর এ অর্ডার কাটবে, একজন এসআর তালিবালি করলে কোম্পানি কি করবে, এসআর চেঞ্জ করে আরেকজন এসআর দিবে। এসআর এর কোনো সমস্যা নাই মার্কেটিং এ। সবচেয়ে সমস্যা হলো ডিএসআর এর সমস্যা। ডিএসআর কি করে, আপনার মার্কেটের থেকে টাকা তুলে তারা ভেঙে ফেলে, ভেঙে তারপরে দেখা গেছে যে আপনার এই টাকা তুলে খেয়ে ফেলে, একদিন আসে একদিন আসে না। এতে কিন্তু ডিলারের মূলধনের কিন্তু একটা ঘাটতি পড়ে। পরবর্তীতে দেখা গেছে কোম্পানি টাকা চাইলে ডিলারে কিন্তু আপনার স্টকের সাথে মিলে না, ডিলারের স্টকের সাথে আর টাকার সাথে মিলে না, সেই জন্য কোম্পানিকে কিন্তু ডিলারে টাকা দিতে পারে না। হ্যাঁ, এতে করে ডিলারের ডিলারশিপ রাখাটাই খুব নড়াচড়ার মধ্যে পড়ে যায়। সেই জন্য ভালো ডিএসআর নিতে হবে। তো ভালো ডিএসআর নিবেন, প্লেস মতো একটা গোডাউন নিবেন। আর আপনি প্রথম অবস্থায় ধরেন আপনি কোম্পানির সাথে পার্টনার করলেন, মাসে প্রথম অবস্থায় প্রোডাক্ট আনবেন 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট আনলেন। পরবর্তীতে দেখা যাবে যে প্রোডাক্টটা আপনার শর্ট হইলো, যে প্রোডাক্টটা বেশি চলে সেই প্রোডাক্টটা আবার আপনি নতুন করে ডিউ করলেন। এভাবে যদি আপনার এই কোম্পানি 6%, 7%, 8% দেয়, মাসে যদি 15-20 লাখ টাকা সেল হয়, তাহলে আশা করি আপনার মাসে এক লাখ থেকে মনে করেন 70-80 হাজার টাকা আপনার মাসে ইনকাম আসবে ডিলারশিপ বিজনেস করে। তো ভাই, আপনি বিদেশ করার কি দরকার, যদি আপনি দেশেই লাখখানিক টাকা কামাইতে পারেন, কিছু টাকা পুঁজি খাটান। দেখেন, যদি আপনি বিদেশ যান তাহলে কিন্তু আপনার 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা আপনি ইনভেস্ট করে কিন্তু আপনার বিদেশ যাইতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি দেশেই কিন্তু এই টাকাটা খাটিয়ে আপনি কিন্তু ব্যবসা করে মাসে লাখখানিক টাকা ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে মনে করেন যে আপনি ফ্যামিলির কাছে থাকলেন, বাপ মারে দেখাশোনা করতে পারলেন, ছেলে সন্তানের সাথে থাকলেন, ব্যবসাটা খুবই একটা লাভজনক ব্যবসা। তো ভিউয়ার্স, আপনারা যদি আরো কিছু জানার থাকে যে ভাই আপনার কিভাবে খুঁজে পাবো, দেখেন মার্কেটে অনেক এসআর আছে, কোম্পানির প্রতিনিধি আসে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন যারা ডিলারশিপ বিজনেস নিতে চান। এছাড়াও তাদের সাথে যোগাযোগ করলে দেখা যাবে কোনো ডিলার পয়েন্টে যদি ডিলার ছেড়ে দেয় তাহলে আপনি তাদের ফোন নাম্বারটা নিয়ে বা টিএসএম এর নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করে ডিলারশিপ নিতে চান। এছাড়া বিভিন্ন এখন কোম্পানির ফেসবুক পেজ আছে, অনলাইনে ইউটিউব চ্যানেল আছে, এছাড়াও বিভিন্ন জায়গায় আপনার পোস্টার লাগায়, সেগুলো দেখেও আপনি কিন্তু ডিলারশিপ বিজনেসটা নিতে পারেন, এটা খুবই লাভ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে যে ডিলারশিপ বিজনেস সম্পর্কে যে আইডিয়াগুলো আপনাদেরকে দিতেছি, আজকে আসলে আমি A to Z dealership business আপনারা কিভাবে করবেন বা কিভাবে শুরু করবেন।